নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছেন? যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আমার রাধারানী আর গোবিন্দের কৃপায় আমিও ভালো আছি। চলে এলাম অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে, ড্রয়িং। মেয়ে বলল, মা তুমি তো অনেকদিন ভিডিও ছাড়োনি, আমি একটা ড্রয়িং বানাবো, তুমি ছাড়বে? তুমি ভিডিও করো, আমি একটা ড্রয়িং বানাই, তুমি ভিডিও ছাড়বে, আমি একটা ড্রয়িং করে দেবো, ভিডিওটা তুমি ছাড়বে। তা ও ফোন দেখে দেখেই ড্রয়িং করে, ওর কোনো ড্রয়িংয়ের মাস্টার নেই, যতটুকু পারে ছেলে মানুষ করে। তা আমি বললাম ঠিক আছে, তুমি ড্রয়িং করো আর আমি ভিডিও বানাচ্ছি। অনেক দিন সেই ভিডিও ছাড়া হয়নি, ভালো আর লাগে না জানো তো। প্রথম প্রথম একটু নেশা লেগেছিল, কিন্তু আর মানে সেই নেশাটা কেটে গেছে। ভিডিও বানানো আর ছাড়ার সেই নেশাটা আর নেই। প্রথম প্রথম ছাড়তাম, আর ভালো লাগছে না, কেননা একটা বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা পূরণ করা আমার পক্ষে সম্ভব হয়নি। আমার এক বছর হয়ে গেছে, আমার দেড়শো সাবস্ক্রাইব করতে পারিনি, তাই আমার দ্বারা সম্ভব নয় বলে আমি ভিডিও ছাড়া ছেড়ে দিই। একটু শখ করে মাঝে মাঝে ছাড়ি, দুই একবার ছাড়া হয়, তাও শখ একটু মাঝে মাঝে ইচ্ছা হয়, শখ করে একটু ছাড়া হয়। তা ভিডিও আর ছাড়া হয় না, ভিডিওর নেশাটা কেটেই গেছে মনের মধ্যে থেকে, আর কোনো যেন ইচ্ছাই নেই ভিডিও ছাড়া। তা মেয়ে বললো আমি একটা ড্রয়িং করছি, তা ও ফোন দেখে দেখেই ড্রয়িং করে, ড্রয়িংয়ের মাস্টার দেওয়া নেই। তা ও হচ্ছে কি বাগেশ্বর ধাম সরকার যে বাবার যে ড্রয়িংটা, তা ও ফোনে চেয়েছে, তা চাইলে ও ড্রয়িংটা এসছে, ড্রয়িংটা ও করেছে। করার পরে কালারটা একা একাই না দেখে করছে, কেননা আমি ভিডিও বানাচ্ছি তখন তো ও দেখতে পাচ্ছে না ফোনটা, ফোন দেখে দেখেই যতটুকু করে আর কি। ড্রয়িংয়ে দিলে হয়, কিন্তু ড্রয়িংটা আমাদের অনেকটা দূরে, অনেকটা দূরে গাড়ি রাস্তায় দিয়ে যেতে হয়, ওই জন্যে আর ড্রয়িংয়ে দেওয়া হয়নি। তা ছোলা ভাজা নিয়ে বসেছি, একটু ওর মুখে দেবো, টুকটুক করে খাবে আর কালার করবে। খেতে চায় না জানো তো, এই ছোলা ছাতু বা বাদাম এই জিনিসগুলো, যে জিনিস ভালো জিনিস সেইগুলো একদম তো খাবে না, উচ্ছে তো একদম খায় না জানো তো। গা চুলকালে তখন বলে মা গা চুলকাচ্ছে, কিন্তু উচ্ছে একটুও মুখে দেয় না। বাদাম টাদাম যে একটু খাবে তো একদম খাবে না। বাদাম তো দূরের কথা, হরলিক্সও খায় না আমার মেয়ে জানো তো। হরলিক্স ওর নাকি গন্ধ লাগে। একবার কিনেছিলাম কমপ্লান মেয়ের জন্যে, যে শখ করে কমপ্লান খাওয়াবো, সবাই বাচ্চাদের কমপ্লান খাওয়ায়, তা আমি একটু কমপ্লান কিনি, একটা কিনেছিলাম, কেন খাওয়াতে পারবো, কমপ্লানও নাকি ওর গন্ধ লাগে, খাবেই না।
ওর সকাল হলে পান্তা দাও, ও খুব খুশি। পান্তা দাও, ভাত দাও, সকাল হলে ভাত দাও, ও ওইগুলোই পছন্দ। কোনো আদার্স অন্য জিনিস ওর একদম পছন্দ না। ভাত পান্তায় ওর খুব খুশি। যেহেতু বাদাম টাদাম যে ভিজিয়ে দেবো খাবে, একটুও খাবে না আমার মেয়ে। তাই এই ড্রয়িং করছে, ড্রয়িংটা কেমন হয়েছে হ্যাঁ আমার কাছে তো খুব ভালো, কেননা একা একা মাস্টার ছাড়াও ড্রয়িং করে, আমি ভালোই বলি। কেননা খারাপ বললে আবার ওর মন খারাপ হয়ে যাবে, তখন বলে তুমি করো, তুমি করে দাও। ওর আবার বেশি বললে আবার বলে তুমি করে দাও, ওই জন্যে কিছু বলি না, একা একা যতটুকু পারছে করছে। আমাদের ছোলা ভাজা শেষ হয়ে গেছে, ও দু চারটে খেয়েছে জানো তো, একটু মুখে দিয়ে দিয়েছি ওর গালে, তা ওই দু চারটে খেয়েছে আর খায়নি। ওর একদম পছন্দ নয় এইসব ছোলা ভাজা, বাদাম টাদাম একদম খেতে চায় না। মিষ্টি জিনিস, দই টই মিষ্টি এইগুলো দিলে খায়। তা ওই দেখুন কেমন হয়েছে। হ্যাঁ, আরে হচ্ছে গিয়ে ধাম, বাগেশ্বর ধাম যে বাবা, ওনার নাকের মধ্যে একটা কালো টিকা লাগায়। ওনার কিন্তু দেখে মনে হয় যেন তিল, কিন্তু উনি ইচ্ছা করেই লাগায় আর কি, নাকের মধ্যেই লাগায়। দেখবেন আপনারা যারা যারা দেখেছেন বাগেশ্বর ধাম বাবার, ওনার নাকের মধ্যে একটা কালো টিকা লাগানো থাকে, ওটা উনি লাগায়। ওনার প্রথম প্রথম লোক হয়তো বুঝবে যে তিল হয়তো নাকের মধ্যে, কিন্তু একদমই না, উনি নাকের মধ্যে কালো টিকাই লাগায়। যারা দেখেছেন তারা অবশ্য তো জানবে। তা হচ্ছে কি ড্রয়িংটা প্রায় শেষ হয়ে এসেছে। তা বন্ধুরা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আমার মেয়ের ড্রয়িংটা কেমন হয়েছে। ছেলে মানুষ যতটুকু পারছে করছে। তা আমি হচ্ছে কি অনেকে বলে বাচ্চারা ফোন দেখলে, ফোন দেখে দেখে ফোনের নেশা খারাপ, অন্য অনেক কিছু হয় বাচ্চাদের, অনেক কিছু বলে বাচ্চাদের ফোন দেখা খারাপ বা ফোন দেখবে না, এই সেই এটা ওটা অনেক কিছু শোনা যায়। কিন্তু ফোন যেমন খারাপ তেমন ভালোও আছে। ফোনটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে, সঠিকভাবে ব্যবহার না করলেই তো খারাপটা হবে। বাচ্চাদেরকে যেমন শেখাবে তেমনটাই তো শিখবে। তারা ছোটো বাচ্চা, তাদেরকে আমি যদি খারাপটা ছেড়ে দিই, খারাপটাই তো চোখের সামনে আসবে। কেন ফোন এমন জিনিস, একটা ভালো জিনিস দেখলে ভালো জিনিস আসতেই থাকে, আর খারাপ জিনিস দেখলে খারাপ জিনিস আসতেই থাকে। এবারে নিজেদেরকে বুঝে ছাড়তে হবে। বাচ্চারা ফোন দেখে, আমার মেয়েও ফোন দেখে দেখে খায়, ফোন না দেখলেও খায় না। ফোন দেখে দেখে খায়, কিন্তু ও কার্টুন টার্টুন কিছু দেখে না, ওই আঁকা দেখে, এই সবই দেখে। তা বাচ্চাদেরকে ফোন দেখলে যে খুব খারাপ হয়ে যায় তা নয়, ভালোটাকে শেখাতে লাগে। আমার মেয়ে যেমন ফোন দেখে দেখে এই ড্রয়িং করে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে ড্রয়িংটা। আমার কাছে তো সুন্দর লাগছে, মায়ের কাছে বাচ্চাদের সব কিছুই সুন্দর লাগে। তা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।